হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইলে পৃথিবীর বেশিরভাগ দেশের ক্ষেত্রে আপনার সার্টিফিকেটগুলো মিনিস্ট্রি থেকে সত্যায়ন করার প্রয়োজন পড়বে। আজকের ভিডিওতে আমরা এই সম্পূর্ণ সত্যায়ন প্রক্রিয়াটা সম্পর্কে বিস্তারিত জানব। এই ভিডিওটা তিনটি সেগমেন্টে ভাগ করা থাকবে। প্রথম সেগমেন্টে আমরা জানব কিভাবে আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো সত্যায়ন করবেন। দ্বিতীয় সেগমেন্টে আমরা জানব কিভাবে আপনার আদার্স ডকুমেন্ট, অর্থাৎ আপনার passport, N I D card, birth certificate, police clearance, এই ডকুমেন্টসগুলো সত্যায়ন করবেন। এবং তৃতীয় সেগমেন্টে আমরা জানব কিভাবে আপনার সকল ডকুমেন্টস নোটারাইজেশন বা নোটারি পাবলিক করবেন। চলুন শুরু করা যাক। হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওর কিছু অংশ যদি ছুটে যায় বা স্কিপ করে যান, দেখা যাবে সত্যায়ন প্রক্রিয়া সম্পর্কে আপনার অনেক কনফিউশন রয়ে গেছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Let's start. Academic document সত্যায়ন করার জন্য প্রথমেই আপনার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট প্লাস মার্কশিট আপনার কলেজ এবং স্কুল থেকে কালেক্ট করে নেবেন। তারপর আপনি ডিসিশন নেবেন মোট কয় কপি সত্যায়ন করবেন। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনার মেইন ডকুমেন্টসগুলো ছাড়া প্রত্যেকটা ডকুমেন্টসের তিনটা করে কপি করে নেবেন এবং ওইগুলো সত্যায়ন করবেন। আপনি চাইলে আরও বেশিও করতে পারেন, তবে মিনিমাম তিন কপি করে সত্যায়ন করে নেবেন। সো আপনার মূল কপি থাকবে চারটা, এসএসসির সার্টিফিকেট, এসএসসির মার্কশিট, এইচএসসির সার্টিফিকেট, এইচএসসির মার্কশিট। তাছাড়া প্রত্যেকটা কপির আরও তিনটা করে ফটোকপি করবেন, টোটাল বারোটা কপি থাকবে। সো সর্বমোট আপনার কাছে ডকুমেন্ট থাকবে ষোলো কপি। সো এই ষোলো কপি নিয়ে আপনি ডিরেক্ট চলে যাবেন আপনার এডুকেশন বোর্ডে। আপনি যে এডুকেশন বোর্ড থেকে আপনার এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছেন, আপনি ওই বোর্ডে যাবেন। বোর্ডে যাওয়ার পর ডিরেক্ট বোর্ডের রিসেপশনে যাবেন এবং রিসেপশনিস্টের সাথে কথা বলবেন। অন্য কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না, কারণ আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা সরকারি দপ্তর এক একটা দালালদের কারখানা। সো অন্য কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না, ডিরেক্ট রিসেপশনিস্টের সাথে কথা বলবেন এবং রিসেপশনিস্টকে জিজ্ঞেস করবেন কোথায় সার্টিফিকেট সত্যায়ন করার জন্য ফর্ম দেয়। রিসেপশনিস্ট আপনাকে দেখিয়ে দিবে অথবা রুম নাম্বার বলে দিবে। তারপর আপনি ওই রুমে চলে যাবেন ডিরেক্টলি। ওই রুমে যাওয়ার পর ওইখানে যে অফিসার বসে থাকবে ওনার সাথে কথা বলবেন, ওনাকে আপনার ডকুমেন্টসগুলো দেখাবেন এবং বলবেন আপনি সর্বমোট কত কপি অ্যাটাস্টেশন করতে চাচ্ছেন। তারপর তিনি কপিগুলো হিসাব করে আপনাকে একটা অ্যামাউন্ট বলবে যে এই টাকা আপনাকে ব্যাংকে পে করতে হবে। সো সত্যায়ন করার জন্য যে ফর্মটার প্রয়োজন হয় ওই ফর্মটা আপনি ওনার কাছ থেকে নেবেন এবং হিসাবটা নেবেন যে আপনাকে কত টাকা ব্যাংকে পে করতে হবে। তারপর আপনি ওইখান থেকে ডিরেক্ট চলে যাবেন কোনো একটা কম্পিউটারের দোকানে। সাধারণত এডুকেশন বোর্ডের আশেপাশে অনেকগুলো কম্পিউটার দোকান থাকে, আপনি ওইখানে যে কোনো একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন। ওইখান থেকে সোনালী সেবার একটা পে স্লিপ বের করে নেবেন। এটা আপনি চাইলে নিজে নিজে আপনার ফোন বা ল্যাপটপে করতে পারেন, আমরা একটু পরে দেখবো এটা কীভাবে করে। বাট আপনি চাইলে কোনো একটা কম্পিউটারের দোকান থেকেও করে নিতে পারেন, তারা হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা নেবে আপনার কাছ থেকে। ওই মানি রিসিপ্টটা নিয়ে আপনি ডিরেক্ট সোনালী ব্যাংকের কোনো একটা শাখায় চলে যাবেন। তারপর আপনার যত টাকা পে করার কথা ওইটা পে করবেন। সো ব্যাংকে টাকা পে করার পর আপনার কাছে যে ডকুমেন্টসগুলো থাকবে তা হচ্ছে আপনার একাডেমিক ডকুমেন্টস, ব্যাংকের পে রিসিপ্ট এবং আপনি যে ফর্মটা এডুকেশন বোর্ড থেকে নিয়েছিলেন ওই ফর্মটা। এখন ওই ফর্মটা আপনি ফিল আপ করবেন। ব্যাংকে টাকা দিয়ে দিয়েছেন, ওই রিসিপ্টটাও আপনার কাছে আছে, আপনার ডকুমেন্টসগুলোও আপনার কাছে আছে। এখন ওই সবগুলো ডকুমেন্টস নিয়ে আপনি আবার যাবেন এডুকেশন বোর্ডে এবং এডুকেশন বোর্ডে যার কাছ থেকে আপনি ফর্মটা নিয়েছিলেন ওনার সাথে দেখা করবেন। ওনাকে আপনার পে রিসিপ্ট, আপনার ফিল আপ করা ফর্ম এবং আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো দিবেন। তারপর উনি প্রত্যেকটা ডকুমেন্টস চেক করবেন। চেক করার পর আপনাকে একটা রিসিপ্ট দিবে এবং একটা ডেট দিয়ে দিবে যে ওই ডেটে এসে আপনি আপনার সত্যায়িত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। এসএসসি এবং এইচএসসির ডকুমেন্টসগুলো বোর্ড থেকে সত্যায়ন প্রক্রিয়া কিন্তু শেষ। এখন জাস্ট আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর আপনি আপনার ডকুমেন্টসগুলো পেয়ে যাবেন। এখন আপনার যদি অনার্স এবং মাস্টার্সের ডকুমেন্টগুলো সত্যায়ন করার প্রয়োজন পড়ে, সো যে সময়টা আপনি অপেক্ষা করবেন আপনার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিটগুলো সত্যায়িত হওয়ার জন্য, ওই টাইমের মধ্যে আপনি আপনার ভার্সিটিতে যোগাযোগ করবেন এবং তাদের কাছ থেকে জেনে নেবেন সার্টিফিকেট সত্যায়ন করার প্রক্রিয়াটা কি। আপনার অনার্স এবং মাস্টার্সের সার্টিফিকেট সত্যায়ন করার জন্য কোনো বোর্ডে যেতে হবে না, ওইটা আপনার ভার্সিটির অথরিটি সত্যায়ন করে দিবে। এর জন্য আপনাকে ভার্সিটিতে যোগাযোগ করতে হবে এবং জানতে হবে কারা এই সত্যায়ন প্রক্রিয়াটা সম্পন্ন করবে। এর জন্য অবশ্যই তারা কিছু একটা ফিসও নেবে, সো আপনাকে ওই ফিসটাও পে করতে হবে। সো এখন আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেটগুলো বোর্ড থেকে সত্যায়ন করা হয়ে গেছে। একই সাথে আপনার ব্যাচেলর এবং মাস্টার্সের সার্টিফিকেটগুলো ইউনিভার্সিটি থেকে সত্যায়ন কমপ্লিট হয়ে গেছে। নেক্সট প্রসেস হচ্ছে মিনিস্ট্রি থেকে সত্যায়ন। যারা ঢাকা বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন, আপনাদের আসলে এত ঝামেলা পোহাতে হবে না, সম্পূর্ণ প্রসেসটা আপনারা অনলাইনে করতে পারবেন। কেবল সার্টিফিকেট এবং মার্কশিটগুলো জমা দেওয়ার জন্য ঢাকা এডুকেশন বোর্ডে যেতে হবে, বাকি প্রসেসটা আপনারা ঘরে বসে অনলাইনেই করতে পারবেন। চলুন এই প্রক্রিয়াটা আমরা দেখে নেই যে আপনারা কিভাবে ঘরে বসে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। সো প্রথমেই আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজারে যাব, তারপর সার্চ করব Dhaka education board. Dhaka education board search করার পর আমাদের প্রথমেই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকেও আপনারা চেক আউট করে নিতে পারেন। তারপর এখানে আপনারা দেখবেন একদম উপরের দিকে মেনুতে ফর্ম নামের একটা অপশন থাকবে। এই ফর্ম অপশনে ক্লিক করবেন এবং ফর্মে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে। এর মধ্যে একটা অপশন হচ্ছে সার্টিফিকেট ভেরিফিকেশন ফর্ম। সো এই ফর্ম এই অপশনে ক্লিক করলেই আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। এই ফর্মটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে এই সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবেন। তবে এখানে একটা অংশ আপনি এখনই ফিল আপ করতে পারবেন না, সেটা হচ্ছে চেক ডিপোজিট যে অংশটা, মহোদয়ের নিচে যে প্রথম প্যারা আছে, প্রথম প্যারার শেষ লাইনে চেক ডিপোজিটের যে অংশটা আছে, এটা আপনি এখনই ফিল আপ করতে পারবেন না। এটা ছাড়া আপনি বাকি পুরোটা ফর্ম ফিল আপ করে রাখতে পারেন। এখন ওই অংশটা ফিল আপ করতে হবে আপনাকে অনলাইন সোনালী সেবায় টাকা জমা দেওয়ার সময় বা টাকা জমা দেওয়ার পরে। এখানে নিচে লেখা আছে যে আপনি কিভাবে অনলাইনে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিবেন, ফি জমা করবেন। এখানে লেখা আছে যেমন প্রত্যেকটা কিসের জন্য, প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আপনাকে পঁচিশ টাকা করে ফি দিতে হবে যদি আপনি ব্যক্তিগতভাবে আবেদন করেন। আর আপনি যদি প্রতিষ্ঠানের জন্য আবেদন করেন তাহলে মোট কপির সংখ্যা প্রত্যেকটা কপির জন্য আপনাকে পঞ্চাশ টাকা করে জমা দিতে হবে। সো আমরা চলুন দেখে নেই কীভাবে আপনি সোনালী সেবার মাধ্যমে এই পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। সো আমরা এটা ক্লোজ করে দিই।
এখন এইখানে আপনি দেখতে পারবেন একদম বাম সাইডে সোনালী সেবার একটা অপশন। এই সোনালী সেবার অপশনে ক্লিক করলে খুব সুন্দর একটা লেআউট পাবেন, একটা ফর্ম পাবেন। এই ফর্মে আপনি প্রথমে টাইপ সিলেক্ট করবেন যে আপনি কিসের জন্য আসলে সোনালী সেবার মাধ্যমে পেমেন্টটা করতে যাচ্ছেন। এখানে নেটওয়ার্ক সমস্যার কারণে একটু লেট হচ্ছিল। ওকে, তারপর এখানে আপনি দুই তিনটা অপশনের নিচে গেলে আপনি দেখতে পারবেন any certificate verification or attestation. এখানে ইন্ডিভিজুয়াল লেখা আছে, আবার any certificate verification and attestation institutional. এখানে সেম অপশন দুইটা পাবেন, একটা হচ্ছে ব্যক্তিগতভাবে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে। যেহেতু আপনি ব্যক্তিগতভাবে আবেদন করবেন, সো আপনি যে কোনো সনদ যাচাই বা সত্যায়ন ব্যক্তি এই অংশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এক্সামিনেশন, আপনি এসএসসি, জেএসসি, এইচএসসি কোন সার্টিফিকেটগুলো সত্যায়ন করতে যাচ্ছেন তা সিলেক্ট করবেন। সো এখানে বিষয়টা হচ্ছে অনেক সময় দেখা যায় আপনার যদি দুইটা বোর্ডই, দুইটা এক্সামই এসএসসি এবং এইচএসসি দুইটা এক্সামই ঢাকা বোর্ডের আন্ডারে হয়, আপনি এখানে দুইবার আসলে আপনাকে সিলেক্ট করতে হবে। একবার এইচএসসির জন্য সিলেক্ট করে পেমেন্ট করতে হবে, একবার এসএসসির জন্য। সেক্ষেত্রে আপনাকে ফর্মটাও দুইটা কপি প্রিন্ট করতে হবে। সো এটা আপনাকে সেম প্রসেস জাস্ট দুইবার রিপিট করতে হবে। এখানে আসলে এই অপশনগুলো দেওয়ার কারণ হচ্ছে কারণ অনেকের এসএসসি থাকে অন্য বোর্ড, এইচএসসি থাকে ঢাকা বোর্ড, অনেকের এসএসসি থাকে ঢাকা বোর্ড, এইচএসসি থাকে অন্য বোর্ড, এই কারণে এই অপশনগুলো দেওয়া। সো আমরা ধরে নিলাম এইচএসসির জন্য। তারপরে ইআইআইএন, এটা হচ্ছে আপনার ইনস্টিটিউশনের একটা ইআইএন নাম্বার থাকে, এটা আপনার রেজিস্ট্রেশন কার্ডেও হয়তো পেয়ে যাবেন বা গুগল সার্চ করলেও পেয়ে যাবেন। আমি এখানে একটা র্যান্ডম ইআইএন নাম্বার দিয়ে দিচ্ছি, আমি দিলাম ট্রিপল ওয়ান ট্রিপল জিরো, জানি না এটা কোন কলেজ, হ্যাঁ চলে আসছে গভট দেবেন্দ্র কলেজ, এটা হচ্ছে গভট দেবেন্দ্র কলেজের ইআইএন নাম্বার। তারপর ডিপোজিটর নেম, যে টাকা ডিপোজিট করতে যাচ্ছে, যেহেতু আপনি ডিপোজিট করতে যাচ্ছেন আমি আমার নাম দিয়ে দিচ্ছি Naim. Depositor mobile number, mobile number আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনাকে খুব খেয়াল রাখতে হবে অ্যামাউন্ট, টাকা। আপনি দেখেন প্রত্যেকটা কপির জন্য কিন্তু আপনাকে পঁচিশ টাকা পে করতে হবে। সো আপনি এইচএসসির জন্য যেহেতু সিলেক্ট করেছেন, আপনার এইচএসসির কয়টা ডকুমেন্টস, এইচএসসির মেইন ডকুমেন্টস হচ্ছে দুইটা, ওই দুটা তো সত্যায়িত হবে, সাথে আপনি আরও প্রত্যেকটা ডকুমেন্টসের তিন কপি করে করেছেন ধরে নিলাম, আপনি যদি আরও বেশি করেন তাহলে আপনার হিসাবটা অন্যরকম হবে। তাহলে তিন কপি, সো তিন দুগুণা ছয় কপি, এইচএসসির সার্টিফিকেট প্লাস মার্কশিটের তিন কপি তিন কপি করে তিন দুগুণা ছয় কপি, আর হচ্ছে মেইন কপি দুইটা, টোটাল আট কপি। তাহলে আট পঁচিশে কত, দুইশো। সো এখানে আপনি টাকা লিখবেন দুইশো, আর এখানে আপনার এক্সট্রা কমিশন ফি থাকবে, অনলাইন সার্ভিস ফি থাকবে, সব কিছু ফি সহ এখানে আপনি দুইশো আটান্ন টাকা আসবে। সো আপনি সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর এখন আপনি দেখেন এখানে ব্যাংক রেফারেন্স নাম্বার একটা নাম্বার এসেছে। আমি আগে বলেছিলাম যে আপনি আগের যে ফর্মটা ছিল ওই ফর্মে কিন্তু আপনি একটা নাম্বার ফিল আপ করতে পারবেন না, কারণ ওই নাম্বারটা আপনার কাছে নাই। চেক ডিপোজিট যে নাম্বারটা ছিল ওই চেক ডিপোজিট নাম্বারটায় আপনি এখানে ব্যাংক রেফারেন্স নাম্বারটা যেটা ওইটা অ্যাড করবেন। সো ওই নাম্বারটা আপনি একমাত্র তখনই অ্যাড করতে পারবেন যখন আপনি সোনালী সেবায় টাকা পেমেন্ট করবেন। সো টাকা পেমেন্ট করার অনেকগুলো অপশন আছে। আপনি ব্যাংকের মাধ্যমে পে করতে পারেন, কার্ডের মাধ্যমে করতে পারেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, বিকাশ, নগদ অনেক কিছু আছে, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আপনি যদি ব্যাংকের মাধ্যমে ডিরেক্ট কাউন্টারে গিয়ে পে করতে চান তাহলে ব্যাংক কাউন্টার লিখে যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে আপনি তারপর দেন আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার একটা রিসিপ্ট আসবে। এই যে পুরো একটা রিসিপ্ট এসেছে আপনাকে সোনালী ব্যাংক লিমিটেড, এই পুরো রিসিপ্টটা আপনি নিয়ে তারপর চলে যাবেন ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পর তারা কি করবে আপনাকে, আপনি যে যে পরিমাণ টাকা আপনাকে পে করতে হবে ওই টাকাটা আপনি কাউন্টারে দিয়ে দিলে তারা এই রিসিপ্টটা রেখে আপনাকে একটা অংশ দিয়ে দিবে, একটা অংশ তারা রেখে দিবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটা অংশ আছে। সো এই তিনটা অংশ তিন জায়গায় থাকবে, একটা অংশ আপনার কাছে থাকবে, একটা অংশ বোর্ডে রাখবে এবং একটা অংশ ব্যাংকে জমা রাখবে। সো এতটুকুই আপনার কাজ। আর যারা ঢাকা বোর্ড ছাড়া অন্যান্য বোর্ড থেকে আবেদন করবেন, আপনারা কিন্তু আপনাদের যে ফর্মটা ফর্মটা হয়তো আপনাকে কালেক্ট করতে হবে বোর্ড থেকে, কিন্তু আপনি পেমেন্টটা, এই সোনালী সেবার পেমেন্টটা কিন্তু আপনি আপনার নিজস্ব বোর্ডের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গিয়ে সোনালী সেবার অপশন পাবেন, ওইখানে গিয়ে ওইটা কিন্তু আপনি নিজে পে করতে পারবেন। এটা পসিবল। এখানে আমি যেভাবে পে করেছি আপনি হয়তো অপশনগুলো একটু এদিক ওদিক থাকবে, আপনি আপনাকে খুঁজে বের করতে হবে, বাট আপনি সেম প্রসিডিউর ফলো করে ওইখানেও পে করতে পারবেন, it's possible. So এইভাবে আপনারা ঢাকা বোর্ডে যারা আছেন তারা এইভাবে এই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করবেন। তারপর এই যে ডকুমেন্টসগুলো আপনার সাথে থাকবে, আপনার একাডেমিক ডকুমেন্টস, আপনার এই ব্যাংকের পেমেন্ট স্লিপ, তারপর আপনার আর কি ওই ফর্মটা, এই সবগুলো ডকুমেন্টস নিয়ে তারপর আপনি ডিরেক্ট চলে যাবেন ঢাকা বোর্ডে। বোর্ডে যাওয়ার পর ওইখানে আপনি ডকুমেন্টসগুলো জমা করে আসবেন। তারপর তারা একটা ডেট দিবে, সেম প্রসেস, তারা একটা ডেট দিবে যে কয়দিন পর আপনি ডকুমেন্টসগুলো পাবেন, দেন জাস্ট গিয়ে নিয়ে আসবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার ঢাকা বোর্ড থেকে করেন আর অন্য যে কোনো বোর্ড থেকে করেন, আপনি যখন ডকুমেন্টগুলো কালেক্ট করবেন ভালোভাবে দেখে নেবেন যে প্রত্যেকটা সাইন অ্যান্ড সিল ডকুমেন্টে পড়েছে কিনা। যদি কোনোটায় সাইন অ্যান্ড সিল না পড়ে থাকে তাহলে অবশ্যই কর্তৃপক্ষকে জানাবেন এবং তারা তা আবার ঠিক করে দেবে। সো এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবেন যাতে প্রত্যেকটাতে সাইন অ্যান্ড সিল থাকে। আর মেইন যে সার্টিফিকেটগুলো থাকবে আপনার, main certificates plus main marksheets, এই মেইন ডকুমেন্টসগুলোর সত্যায়ন করবে পেছন দিকে, ব্যাক সাইডে, আর ফটোকপিগুলো সত্যায়ন করবে ফ্রন্ট সাইডে। সো এটা নিয়ে কনফিউজ হবেন না, আপনার মেইন সার্টিফিকেটগুলো সত্যায়ন করবে পেছনের দিকে আর ফটোকপিগুলো সত্যায়ন করবে সামনের দিকে, এটা খেয়াল করবেন। বোর্ডের সত্যায়ন প্রক্রিয়া শেষ, এখন আপনাকে মন্ত্রণালয় থেকে ডকুমেন্টসগুলো সত্যায়ন করতে হবে।
এর জন্য আপনাকে যেতে হবে বাংলাদেশ সচিবালয়ে। বাংলাদেশ সচিবালয়ের অ্যাড্রেস আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে খুঁজে বের করে নেবেন। সচিবালয়ে যেখানে ডকুমেন্ট সত্যায়ন করার জন্য এডুকেশন মিনিস্ট্রির কাউন্টার আছে, আপনি ওই কাউন্টারে যাবেন। তারা সাধারণত সকাল নয়টার পর থেকে ডকুমেন্ট কালেকশন শুরু করে। সো আপনি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে প্রথম দফাতেই আপনি আপনার ডকুমেন্টগুলো সাবমিট করে দিতে পারেন। ওইখানে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করার পর তারা আপনাকে একটা টোকেন দিবে, ওই টোকেনটা সংগ্রহ করবেন এবং বিকাল তিনটার পরে আপনি আবার ওই জায়গা থেকে আপনার ডকুমেন্টগুলো কালেক্ট করতে পারবেন। সো এই প্রসেসটা আপনি একই দিনে কমপ্লিট করতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো টাকা পে করতে হবে না। আপনার ডকুমেন্টসগুলো বিকালে কালেক্ট করতে হবে, তাই ওই দিন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়ন সম্পন্ন করতে পারবেন না। সো এর পরের দিন আপনি যাবেন ফরেন মিনিস্ট্রি বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সকাল নয়টার পর থেকে ডকুমেন্ট কালেক্ট করা শুরু করে। সো ওইখানেও আপনি বেশ সকাল সকাল চলে যাবেন। তারপর ওইখানে বিভিন্ন কাউন্টার থাকে, ওই কাউন্টারগুলোতে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডকুমেন্ট সাবমিট করার সময় আপনার পাসপোর্ট অথবা আপনার এনআইডি কার্ড সাথে রাখবেন, ওইটা তারা চেক করবে। এখানে ডকুমেন্ট সাবমিট করার পরও তারা আপনাকে একটা টোকেন দেবে এবং ওই দিন বিকালেই এখান থেকে আপনি আপনার অ্যাটাস্টেড ডকুমেন্টগুলো কালেক্ট করতে পারবেন। সো দুই দিনের মধ্যেই আপনার ডকুমেন্টসগুলো এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি দুইটা মিনিস্ট্রি থেকে সত্যায়ন কমপ্লিট করতে পারবেন। একাডেমিক ডকুমেন্টস সত্যায়ন প্রক্রিয়া কিন্তু শেষ। এখন আপনাকে আপনার আদার্স যে ডকুমেন্টগুলো আছে, আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ম্যারেজ সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি, এই ডকুমেন্টসগুলো আপনাকে সত্যায়ন করতে হবে। এই ডকুমেন্টসগুলো আসলে সব ক্ষেত্রে সত্যায়ন করার প্রয়োজন পড়ে না। সো আপনি যে দেশে আবেদন করতে চাচ্ছেন ওই দেশে আবেদন করার আগে জেনে নেবেন যে আপনাকে এই ডকুমেন্টসগুলো সত্যায়ন করার প্রয়োজন পড়বে কিনা। সো চলুন সত্যায়ন প্রক্রিয়াটা সম্পর্কে জেনে নেই। প্রথমে আপনাকে এই প্রত্যেকটা ডকুমেন্টস ইংলিশে ট্রান্সলেট করতে হবে, যদি তা ইংলিশে না থাকে। তারপর ওই ডকুমেন্টসগুলো নোটারাইজেশন বা নোটারি পাবলিক করতে হবে। নোটারি পাবলিক কি তা আমরা একটু পরে জানবো, বাট এখন জেনে রাখেন যে এই ডকুমেন্টসগুলো আপনাকে নোটারি পাবলিক করতে হবে। নোটারি পাবলিক করার পর এই সবগুলো ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন ল মিনিস্ট্রিতে। আপনার একাডেমিক ডকুমেন্ট সত্যায়ন করার জন্য যখন আপনি এডুকেশন মিনিস্ট্রিতে যাবেন, ওই দিনই কিন্তু ল মিনিস্ট্রিতে আপনার আদার্স পেপার্সগুলো জমা করতে পারেন সত্যায়ন করার জন্য। তারপর ল মিনিস্ট্রি থেকে সত্যায়ন করা হয়ে গেলে আপনি যাবেন ফরেন মিনিস্ট্রিতে এবং ফরেন মিনিস্ট্রিতে আপনার ওই ডকুমেন্টসগুলো জমা করবেন। ফরেন মিনিস্ট্রি থেকে আপনার সত্যায়িত ডকুমেন্টসগুলো ওই দিনই আপনি পেয়ে যাবেন। সো বিষয়টা হচ্ছে আপনার এই ডকুমেন্টসগুলো আপনি আগে থেকে নোটারি করে রাখবেন, তারপর যেদিন আপনি আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো এডুকেশন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করবেন ওই দিনই আপনি ল মিনিস্ট্রিতে আপনার আদার্স ডকুমেন্টগুলো জমা করবেন এবং এর পরের দিন আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো এবং আদার্স ডকুমেন্টসগুলো সবগুলো ডকুমেন্টস একসাথে ফরেন মিনিস্ট্রিতে জমা করবেন। এতে করে একসাথে আপনার সকল ডকুমেন্টস সত্যায়িত হয়ে যাবে। এখন কিভাবে আপনি একটা ডকুমেন্টস নোটারাইজেশন বা নোটারি পাবলিক করবেন? নোটারি পাবলিক করার জন্য অ্যাডভোকেট থাকেন যাদের সার্টিফিকেশন থাকে নোটারি করার। আপনি যে কোনো কোর্টে বা আদালত আঙিনায় গেলেই আপনি দেখতে পারবেন একদল উকিল বা একদল অ্যাডভোকেট বসেই থাকে কেবল নোটারি করার জন্য।
তবে এর মধ্যে আসলে কারা প্রকৃত নোটারাইজার বা কাদের সার্টিফিকেশন আছে এটা খুঁজে বের করা বেশ মুশকিল। যদি আপনার পরিচিত কোনো নোটারাইজার থাকে বা নোটারি পাবলিক থাকে, আপনি তাদের কাছ থেকে নোটারি করে নিতে পারলে সবচেয়ে ভালো। আর যদি বাই চান্স আপনার পরিচিত কেউ না থাকে, তবে আপনি নোটারি পাবলিক যারা করে তাদের ফার্মে গিয়ে আপনার পেপারসগুলো নোটারি পাবলিক করে নিয়ে আসতে পারেন। নোটারি পাবলিকের খরচ খুবই কম, সরকারি হিসাব মতে হয়তো পনেরো টাকা পার পেজ নেবে। তবে এক্ষেত্রে যদি আপনার পরিচিত না থাকে, তারা চাইবে আপনার কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নেওয়ার। এই জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। নোটারাইজেশনের ক্ষেত্রে আপনার ডকুমেন্টসে তারা একটা স্টিকার অ্যাড করে দেবে এবং একই সাথে নোটারি পাবলিকের সিল এবং সিগনেচার আপনার ডকুমেন্টসে অ্যাড করে দেবে। সো এই ছিল ডকুমেন্টস অ্যাটাস্টেশন এবং নোটারি পাবলিকের ইতিবৃত্ত। তারপরও যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য।